আসসালামু আলাইকুম গাইস, চলেন একটু দেখে আসি সেই একশো চল্লিশ বছরের লং টাইমের ভিডিওটা, আমার ধারণাটাও একটু আপনাদের সাথে শেয়ার করি। দেখি এই ভিডিওটা একটু একটু হ্যাঁ এই যে পাইছি, এই যে ভিডিওটা এই আইডিতে এই চ্যানেলের মধ্যে ঢুকতে হবে আমার। এই চ্যানেলের ভিডিওটা, এখানেও একটা ভিডিও আছে, এটা না, আমি চ্যানেলে ঢুকবো। এই চ্যানেলে এই যে উপরেরটা একদম ফার্স্টে যেটা আছে সেটা, ঠিক আছে। এখানে একটা শর্ট আছে, রিলস। রিলস ভিডিও সাধারণত চার পাঁচ মিনিট বা দশ মিনিট সর্বোচ্চ হয়তো, কিন্তু এখানে এত লং ভিডিওটা কীভাবে রিলস আকারে ছাড়ছে এটা জানি না, বুঝতেছি না এটা, ঠিক আছে। এই দেখেন এটা ব্ল্যাক, কিছু দেখা যাচ্ছে না, আমি টেনে টেনে দেখাচ্ছি এখানে, মানে কি একদম ব্ল্যাক। পরে আরেকটা আছে, এই যে চার দশমিক তিন মিলিয়ন, প্রায় অনেক মানুষই দেখছে এটা। এই ভিডিওটা আসলে লোডিং নিচ্ছে নিচ্ছে কিন্তু এটা প্লে হয় না, এটা শুধু লোডিং নিতে থাকে। এটা লং ভিডিওর কারণে হয়তো লোডিং নিতে এসে, কিন্তু আমি অনেক এক ঘন্টা প্রায় চেষ্টা করছি, এইভাবে লোডিং নিতেই থাকে, কোনো কিছু আসে না। এখানে একটা লেখা আছে দেখেন, এই যে এটা কোন ভাষা সেটা যায় না, সেটা একটু ট্রান্সলেট করেও দেখাবো। এখানে আমার ধারণা মনে হয় সে এটা কেন লিখছে, হয়তো একশো চল্লিশ বছর সে বাঁচবে এটার কোনো গ্যারান্টি নেই। একশো চল্লিশ বছর একটা মানুষ বাঁচে না সাধারণত, হয়তো সে মারা যাবে, মারার পরে তার সাথে জাহান্নামে দেখা করতে বলতেছে, এটাই হইতে পারে সম্ভবত, ঠিক আছে। আমি একটু ট্রান্সলেট করে দেখাবো, মূলত এটা জেমিনি থেকে দেখাবো আপনাদেরকে, একটু অপেক্ষা করেন। এখানে আমি সেই কপি করে আনছি, সেটা ক্যাপশনটা ডিসক্রিপশন থেকে যেটা দিচ্ছে এটা, এটা আমি বাংলায় কনভার্ট করে দেখি কি আসে, আপনারাও একটু দেখেন আমার সাথে, ঠিক আছে। এই যে এখানে চলে যাচ্ছে, সেটা আসলে এটা আরবিতে আসছে লেখাটা, ঠিক আছে। এখানে দেখেন আপনারা, এই যে এর অর্থ হচ্ছে যে নরকে এসে আমার সাথে দেখা করো বা আমার সাথে নরকে দেখা করো, এমন একটা কিছু এটা তারা বোঝাইতে চাইলো আর কি। আসলে সে ভিডিওটা আপলোড যখন করছে তখন তার বয়স তো প্রায় পঞ্চাশ ষাট যেটাই হোক, চল্লিশ পঞ্চাশ একটা তো হবে, আরও একশো পঞ্চাশ বছর চল্লিশ বছর সে কখনো বাঁচবে না, ঠিক আছে। হয়তো তার সাথে মৃত্যুর পরে দেখা করতে বলতেছে, যেহেতু ভিডিওটা দেখতে দেখতে আপনিও মারা যাবেন, সো মৃত্যুর পরে দেখা করতে বলতেছে।